একটু আগে আমরা ক্লাস অবজেক্ট দেখেছি, যেখানে আমরা দুইটা কাজ করতে পারতাম, অ্যাট্রিবিউট রেফারেন্স এবং ইনস্ট্যান্সিয়েশন। এখন আমরা দেখব এটাকে বলা হচ্ছে ইনস্ট্যান্স অবজেক্ট। ইনস্ট্যান্স অবজেক্টটা কখন তৈরি হয়? যেমন ধরো এক্স সমান মাই ক্লাস, এভাবে আমি যদি মাই ক্লাসটাকে ইনস্ট্যান্সিয়েশন করি তাহলে এই যে এক্স যে অবজেক্টটা তৈরি হলো, মানে এক্স ভেরিয়েবলে যে অবজেক্টটা রাখা হলো, এটাকে বলা হচ্ছে ইনস্ট্যান্স অবজেক্ট। এবং ইনস্ট্যান্স অবজেক্টের উপর এক ধরনের অপারেশনই করা যায়, যে x dot attribute name, attribute name এভাবে অ্যাক্সেস করা যায়, সেটা ভেরিয়েবল হোক বা ফাংশন হোক। এই এক্সটাকে কিন্তু আর নতুন করে ইনস্ট্যান্সিয়েশনের কিছু নেই, কারণ অলরেডি এক্স একটা অবজেক্ট, ইনস্ট্যান্স অবজেক্ট। সেটা কীভাবে তৈরি হয়েছে? সেটা তৈরি হয়েছে এই যে মাই ক্লাসটাকে ইনস্ট্যান্সিয়েট করার মাধ্যমে। এবং তারপর আমি এক্স ডট অ্যাট্রিবিউট নেম দিয়ে বিভিন্ন জিনিস অ্যাক্সেস করতে পারবো, আমি নতুন অ্যাট্রিবিউট যোগ করতে পারবো। যে আমার মাই ক্লাসে হয়তো একটা অ্যাট্রিবিউট নেই, কিন্তু সেই অ্যাট্রিবিউটটা আমি যদি চাই যে x dot A B C, A B C নাম দিয়ে একটা অ্যাট্রিবিউট সমান লো, এরকম একটা অ্যাট্রিবিউট আমি চাইলে যোগ করে দিতে পারি। আবার আমার যদি দরকার হয় অন the fly, মানে যখনই প্রয়োজন হবে আমি এই অ্যাট্রিবিউটটা বাদ দিয়ে দিতে চাই, তাহলে ডেল এক্স ডট এবিসি করলে এই অ্যাট্রিবিউটটা বাদ হয়ে যাবে। অ্যাট্রিবিউটটা কিন্তু অরিজিনাল ক্লাস ডিক্লারেশনের সময় ছিল না, আমি অবজেক্ট তৈরি করার পর ইনস্ট্যান্সিয়েট করার পর সেই অবজেক্টের পর ডট দিয়ে যে কোনো অ্যাট্রিবিউটের নাম দিলে সেই অ্যাট্রিবিউটটা তৈরি হয়ে যাবে। আবার ডেল দিলে এক্স ডট এবিসি সেটা ডিলিট হয়ে যাবে। তো এই জিনিসটা তোমাদের খেয়াল রাখতে হবে এবং এই সুবিধাটা তোমরা চাইলে নিতে পারো যে হ্যাঁ, আরেকজন হয়তো একটা ক্লাস তৈরি করেছে, এখন তোমার সেই সেটা ব্যবহার করতে গিয়ে মনে হলো যে এখানে এমন এইরকম একটা অ্যাট্রিবিউট হলে ভালো হতো, তোমার সেই ক্লাসে হাত দেওয়ার দরকার নেই। তুমি যেটা করবে সে তোমার কোডের মধ্যে এক্স ডট সেই অ্যাট্রিবিউটের নামটা দিয়ে তুমি সেটা ব্যবহার করবে এবং কাজ শেষ হয়ে গেলে তুমি ডিলিট করে দেবে। তো এই হচ্ছে ইনস্ট্যান্স অবজেক্ট। তো এখন আমরা দেখব যে ওই যে আমরা প্রতিবার যে সেলফ লিখতাম, সেই সেলফটা আসলে কি কারণে লিখতাম, এবং এটা আমি এখন এখানে না দেখিয়ে সরাসরি পাইথন প্রোগ্রাম লিখে দেখাবো যে আমাদের প্রয়োজনটা আসলে কোথায়। এখন তোমরা দেখো যে আমার স্কোয়ার ক্লাস আছে, এখানে ইনিশিয়ালাইজেশন ফাংশনও আছে, যে আমি শুরুতে একটা সাইড লেন্থ দিয়ে দিয়েছি এবং এখানে আমি কি করেছি, স্কোয়ারটাকে ইনস্ট্যান্সিয়েট করেছি এবং স্কোয়ার একটা অবজেক্ট তৈরি হয়ে গেছে। এবং এসকিউ যেটা স্কোয়ার অবজেক্ট, এটা হচ্ছে ইনস্ট্যান্স অবজেক্ট। আর এই স্কোয়ার নাম দিয়ে যে অবজেক্টটা তৈরি হয় সেটার নাম হচ্ছে ক্লাস অবজেক্ট। এখন আসো, এখন আমি বলেছিলাম যে চাইলে আমরা স্কোয়ার ডট সাইড এভাবে রেফার করতে পারি, তো দেখি আসলেই পারি কিনা। প্রিন্ট স্কোয়ার ডট সাইড, এটা করে কি কিছু হবে?
এখানে class square has no attribute side, square নামে সাইড নামে কোনো অ্যাট্রিবিউট এই ক্লাসের নেই। তাহলে সে ইনিশিয়ালাইজেশনের সময় সাইড তৈরি করেছে, কিন্তু স্কোয়ার ডট সাইড এটা কিন্তু নেই। এখন আমি যদি এরকম করে দিতাম যে সাইড সমান জিরো, তাহলে দেখো তাহলে আমরা সাইড লেন্থটা পেয়ে যাই। তাহলে এই যে এসকিউ সমান স্কোয়ার ফাইভ, এটা যে আমি এখানে দিলাম, অবজেক্ট তৈরি করলাম, এইটার সাথে কিন্তু স্কোয়ার ডট সাইডের কোনো সম্পর্ক নেই। এটা আলাদা, এই এসকিউ আলাদা একটা অবজেক্ট, এটা হচ্ছে একটা ইনস্ট্যান্স অবজেক্ট, আর স্কোয়ার ডট সাইড স্কোয়ারটা হচ্ছে একটা ক্লাস অবজেক্ট, এবং এটাকে এটার পর ডট দিয়ে আমি রেফারেন্সে এই যদি কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করে থাকি বা মেথড সেটা পেয়ে থাকি। সুতরাং এই এসকিউ এর সাথে এই স্কোয়ারের কোনো সম্পর্ক কিন্তু নেই। এটা আলাদা একটা অবজেক্ট, এটা হচ্ছে একটা ইনস্ট্যান্স অবজেক্ট, আর স্কোয়ার ডট সাইড এটা হচ্ছে একটা ক্লাস অবজেক্ট। সাইড লেন্থ আমি চাইলে যদি শুরু করতে থ্রি থ্রিও দিতে পারতাম, যেমন ধরো আমি থ্রি দিলাম। এখন এর পরের লাইনে যদি আমি চাই যে প্রিন্ট স্কোয়ার ডট এরিয়া, তাহলে কি হতো? তাহলে যেটা হতো দেখো, unbound method area, area must be called with square instance as first argument, got nothing instead. Error মেসেজটা খেয়াল করো, এই যে থ্রি যে এসেছে, থ্রিটা তো তার সাইড লেন্থ প্রিন্ট হলো, কিন্তু এরিয়া যেই মেথড সেটাকে কি বলেছে, must be called with square instance as the first argument. তার মানে একটা ইনস্ট্যান্স অবজেক্টটা হবে তার ফার্স্ট আর্গুমেন্ট, কিন্তু সে সেটা পায়নি, এজন্য সে এরর দিয়েছে। তাহলে আমি স্কোয়ার হচ্ছে আমার ক্লাস অবজেক্ট, এটাকে ডট দিয়ে আমি এরিয়া অ্যাক্সেস করতে পারি। অ্যাক্সেস করলেই হবে না, আমার যেটা করতে হবে, সে বলেছে যে এখানে একটা ইনস্ট্যান্স অবজেক্ট দিতে হবে। তাহলে আমি তো এসকিউ একটা ইনস্ট্যান্স তৈরি করেছিলাম, সেটাকে যদি আমি এখানে দিয়ে দিই তাহলে কি আমার প্রবলেম সলভ হবে? তা দেখা যাক সলভ হয় কিনা। এসকিউ দিলাম, এসকিউ আমার একটা ইনস্ট্যান্স অবজেক্ট, তার চাহিদা মতো, তার চাহিদা ছিল ফার্স্ট আর্গুমেন্টে কি হতে হবে, স্কোয়ার ইনস্ট্যান্স থাকতে হবে। এখন দেখো, এখন কিন্তু কোনো এরর দেয় নাই, এবং আমি পেয়েছি কত, পঁচিশ। আমি কিন্তু তিন ইন্টু তিন নয় পাইনি, আমি পেয়েছি পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ। তাহলে ঘটনাটা কি ঘটলো? ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে এই যে আমি এরিয়া সেলফ, সেলফ বলতে আসলে এখানে সবসময় যে সেলফ লিখতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো কিছু লিখলেই হয়। তুমি যেটাই লিখবে এটা আসলে তোমার ইনস্ট্যান্স অবজেক্টটা, আর এই এরিয়াটা তো হচ্ছে মেথড, কারণ আমরা এখানে পরিষ্কার দেখেছি স্কোয়ার ডট এরিয়া প্রথমে তাকে ইনস্ট্যান্স অবজেক্টটা দেয়া লাগে, এবং দিলে, আর এখানে আমরা সবসময় সেলফ লিখবো এই কারণে, যদি অন্য কিছু লিখলে হয়, এটা একটা কমন প্র্যাকটিস, যেহেতু সব প্রোগ্রামাররা এখানে সেলফ লিখবে, তো আমরাও সেলফ লিখবো, নইলে একজনের প্রোগ্রাম আরেকজন বুঝতে পারবো না। তো আমার যেই ক্লাস অবজেক্ট ছিল, ক্লাস অবজেক্টের সাইড লেন্থ কিন্তু তিন, আর এখানে যে এসকিউ ইনস্ট্যান্স অবজেক্ট ছিল সেটার সাইড লেন্থ কত, সাইড লেন্থ কত, বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ। তাহলে আমি যদি এখানে এসকিউটা পাঠাই সেলফ এখানে, তাহলে যে অবজেক্টটা যাচ্ছে সেটার সাইড লেন্থ হচ্ছে পাঁচ। তাহলে সেলফ ইন্টু সাইড পূরণ সেলফ ইন্টু সাইড, এই দুইটা গুণ করার ফলে আমি পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ পেয়ে যাচ্ছি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ, আমি যদি এটা এভাবে দিতাম এসকিউ ডট এরিয়া, ইনস্ট্যান্স অবজেক্টের সাথে অবজেক্ট যেটা এসকিউ সেটাকে রেফারেন্স করে যদি আমি এরিয়া অ্যাট্রিবিউটটা কল করতাম, তাহলে আমি দেখতেছি দেখছি যে এখানে কিন্তু সেলফ নামে একটা জিনিস আছে, কিন্তু আমি এখানে সেলফ কোনো পাঠাচ্ছি না। আসলে এটা ফাংশনের ভিতর যায় হচ্ছে এভাবে যে square dot area SQ, যে প্রথম প্যারামিটার যেটা সেটা হচ্ছে আসলে ওই অবজেক্টটা। তুমি দেখো এখন এইটা এবং এইটা, এই লাইনটা কিন্তু আমার একই আউটপুট দিবে, যে তিন পঁচিশ পঁচিশ, তিন তো হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা দেখতে পারলাম যে সেলফটা আসলে কি, সেলফটা আসলে ওই ক্লাসের একটা ইনস্ট্যান্স অবজেক্ট। এই কারণে আমরা যেমন প্রতিটা যতগুলা মেথড এখানে লিখব সব মেথডের প্রথম প্যারামিটারটা হবে সেলফ, ওইটা হচ্ছে ইনস্ট্যান্স অবজেক্ট। এবং তারপর আমরা কি করতে পারবো, সেলফ ডট সাইড, এটার ভেতরে যে কোনো কিছু থাকলে সেটাকে আমরা সেলফ ডট সাইড দিয়ে অ্যাক্সেস করতে পারবো। এখানে যদি আরেকটা ফাংশন থাকতো সেই ফাংশনটাকে আমরা সেলফ ডট ওই ফাংশনের নাম দিয়ে অ্যাক্সেস করতে পারতাম। তো আমি আশা করি সেলফের ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। তো যদি না বুঝে থাকো তোমরা প্লিজ এই লেকচার ভিডিওটা আরেকবার দেখো এবং কোডগুলো করে দেখো। বিশেষ করে এই যে এই অংশটা যে স্কোয়ার ডট এরিয়া, এখানে আমি যে এসকিউ প্যারামিটারটা যদি না পাঠাই তাহলে পাইথন বলছে যে এখানে সে প্রথমে এক্সপেক্ট করে কি স্কোয়ারের একটা ইনস্ট্যান্স অবজেক্ট। স্কোয়ার অলরেডি আমার একটা ক্লাস অবজেক্ট, তার একটা ইনস্ট্যান্স অবজেক্ট এসকিউ, এটাকে সে এক্সপেক্ট করে। এখানে এখানে আমার সেলফ দেওয়া আছে এবং তারপর সেলফ ডট সাইড এটা সে রিটার্ন করবে।